সৌম্য সরকার কি কাঁদছিলেন? আমি জানি না, এটা যে কারো পক্ষেই নির্দিষ্ট করে বলাটা কঠিন, সৌম্য নিজে ছাড়া। তবে জাতীয় দলের অনুশীলন থেকে যেভাবে তিনি জার্সিতে মুখ ঢেকে বেরিয়ে যাচ্ছিলেন, তাতে করে ওই জার্সিতে চোখের জল মিশে থাকাটা, মুছে দেয়াটা অস্বাভাবিক নয়। দুদিন পরেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য বাংলাদেশ দল দেশ ছাড়বে, এমন সময় যদি অনুশীলনে অমন আঘাত আসে, তাহলে আবেগ সংবরণ করাটা কঠিন বই কি। সৌম্য সরকারের চ্যাম্পিয়ন্স ট্রফি কি শেষ হয়ে গেল পুরনো ব্যথাটা নতুন করে পাওয়ার কারণে? দেখুন, এই ইনজুরিটার সঙ্গে সৌম্য ভুগছেন বেশ কিছুদিন ধরে। তবে আজকে যেটা হয়েছে অনুশীলনে, তিনি ভালো ব্যাটিং করছিলেন, কিন্তু মৃত্যুঞ্জয় চৌধুরীর একটা লাফিয়ে ওঠা বলে তার এই ডান হাতের তর্জনীতেই লাগে, সঙ্গে সঙ্গে গ্লাভস খুলে ব্যাট ছুঁড়ে ফেলে তিনি যেভাবে ক্রিজ থেকে ছুটে বেরিয়ে গেছেন, কাতরাচ্ছিলেন, তারপরে গিয়ে তিনি শুয়ে পড়লেন। সবাই তার কাছে এলো, ফিজিও থেকে শুরু করে সতীর্থ ক্রিকেটাররা। তাতে বোঝা যাচ্ছিল যে সৌম্যর হতাশাটা, তার ফ্রাস্ট্রেশনটা এবং তার অভিব্যক্তি বলে দিচ্ছিল যে সর্বনাশ কি হয়েই গেছে কিনা। এর কিছুক্ষণ পরেই তিনি মুখ ঢেকে, ওই যে বললাম জার্সিতে মুখ ঢেকে মাঠ থেকে বেরিয়ে যাচ্ছিলেন। হয়তো ভাবছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিটা কি এইবার খেলা হলো না। চোটের সঙ্গে তার লড়াইটা বেশ কিছুদিনের বলছিলাম। এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আমরা যে টি টোয়েন্টি সিরিজ খেলেছি, সেইখানটাতে সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে স্লিপে ফিল্ডিং করছিলেন এবং একটা ক্যাচ ধরতে যেয়ে ডান হাতের এই তর্জনীতে তিনি ব্যথা পান। পরবর্তীতে এক্স রে করে দেখা যায় যে আঙ্গুলের জয়েন্ট নড়ে গিয়েছে, সেইখানে পাঁচটা সেলাই পর্যন্ত দিতে হয়েছে এবং ইনিশিয়ালি বলা হয়েছিল যে তিন থেকে চার সপ্তাহের মধ্যে মতো তাকে মাঠের বাইরে থাকতে হবে, কিন্তু আলটিমেটলি গিয়ে সেইটা পাঁচ সপ্তাহেরও বেশি গড়ায়। সতেরোই ডিসেম্বর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনি এই আঘাতটা পেয়েছেন। তারপরে বিপিএল এর শুরুর অংশটা তো পুরোটাই মিস করেছেন। রংপুর রাইডার্সের জার্সিতে তিনি মাঠে নেমেছেন প্রথম ছাব্বিশ তারিখে এসে, সতেরোই ডিসেম্বর আর ছাব্বিশে জানুয়ারি, পাঁচ সপ্তাহের বেশি সময় পর তাকে তিনি মাঠে ফিরেছেন। চারটা মাত্র ম্যাচ খেলেছেন, এর মধ্যেই একটা আটচল্লিশ বলে চুয়াত্তর রানের ঝকঝকে ইনিংস সৌম্য সরকার খেলেছিলেন। তারপরে আজকের এই অনুশীলনে এসে যখন ওই একই জায়গায় সেই ডান হাতের সেই তর্জনীতে তিনি ব্যথা পেলেন, ভয় তো জাগেই, আশঙ্কা তো জাগেই যে সৌম্যর এই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলাটা শেষ হয়ে গেল কিনা। সৌম্য ফর্মে ছিলেন, ভালো ফর্মে ছিলেন। এর আগে রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল টি টোয়েন্টিতে ফাইনালে ম্যান অফ the match হয়েছেন, প্লেয়ার অফ the series হয়েছেন, দলকে শিরোপা জেতাতে সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করেছেন। ওই ফর্মটা জাতীয় দলের জার্সিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষেও টেনে এনেছিলেন কিছুটা, একটা ম্যাচে তার খুব ভালো ইনিংস ছিল, তবে ইনজুরির কারণে আবার তাতে বাধা পড়ল।
দীর্ঘ একটা লড়াই শেষে, পাঁচ সপ্তাহের একটা লড়াই শেষে যখন তিনি মাঠে ফিরলেন এবং মাঠে ফেরার পর ওইরকম একটা ভালো ইনিংস খেললেন, তারপরে আবার সেই একই জায়গায় ব্যথা পাওয়াটা, এইটা আসলে ব্যাড লাক ছাড়া আর কি বলবেন, এইটা আসলে দুর্ভাগ্য ছাড়া আর কি বলবেন। এখন সৌম্য সরকার না খেলতে পারলে সেটা বাংলাদেশের জন্য একটা সেটব্যাক, নিঃসন্দেহে সেটব্যাক। ভাই আমাদের হচ্ছে গিয়ে এমনিতেই ওপেনিং নিয়ে আমরা স্ট্রাগল করছি, অনেক দিন ধরে স্ট্রাগল করছি। এখন আমাদের এইখানটাতে ওয়ান ডে ফরম্যাটে দুইজন ওপেনারকে আমরা সেট করেছি, সৌম্য সরকার আর তানজিদ হাসান তামিম। এই দুইজন বিপিএল এ মোটা দাগে ভালো ফর্মে ছিলেন। সো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য আমাদের এই জায়গাটা তো খুব গুরুত্বপূর্ণ। ব্যাকআপ ওপেনার হিসাবে পারভেজ হোসেন ইমন রয়েছেন, ফাইন। আমাদের এখানে সৌম্য যদি আলটিমেটলি চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকতে না পারেন, সেক্ষেত্রে অন্য কেউ এইখানটাতে লিটন হতে পারেন, অন্য যে কেউ হতে পারেন, তারা হয়তো স্কোয়াডে ঢুকবেন। কিন্তু সেগুলো তো হচ্ছে গিয়ে পরের আলোচনা, ওগুলো হচ্ছে গিয়ে পরের ভাবনা। আপাতত আমাদের যে ভাবনা, আমাদের যে প্রার্থনা যে এইখানটাতে সৌম্য যেখানে আঘাত পেয়েছেন, আঘাতটা অত গুরুতর না হোক, এইটা এত সিরিয়াস না হোক যেই কারণে সৌম্য সরকারের চ্যাম্পিয়ন্স ট্রফিটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। এই তো বৃহস্পতিবারই বাংলাদেশ দল দুবাইয়ের উদ্দেশ্যে দেশ ছাড়বে, সেইখানে গিয়ে বাংলাদেশ একটা প্র্যাকটিস ম্যাচ খেলবে, তারপরে বিশ তারিখে ভারতের বিপক্ষে ম্যাচটাও চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম সেইখানে খেলবে, তারপরে পাকিস্তানে গিয়ে বাকি দুইটা ম্যাচ খেলবে পাকিস্তান ও নিউজিল্যান্ডের বিপক্ষে। সৌম্য সরকারকে বাংলাদেশ জাতীয় দলের ফর্মের যদি বিবেচনা করেন এবং সিনিয়র ওপেনার পার্টনার হিসেবে যদি বিবেচনা করেন, ইনিংসের শুরুর এই জায়গাটা যদি বিবেচনা করেন, তাহলে সৌম্য বাংলাদেশ টিমের জন্য এই মুহূর্তে গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত সৌম্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকতে পারবেন কি পারবেন না সেটা পরের আলোচনা, কিন্তু আমি যেটা বলছিলাম এখন আমাদের সবারই সেই প্রার্থনা, সেই চাওয়াটাই হওয়া উচিত, সেই চাওয়ার জায়গাটা থাকা উচিত, ইনজুরিটা যেন সৌম্যর অত গুরুতর না হয়। তিনি নিজে যেই ভয় পাচ্ছেন বলে তার শারীরিক অভিব্যক্তিতে বোঝা গিয়েছে, সেইটা ব্যথা মৃত্যুঞ্জয়ের বলে ব্যথা পাওয়ার সঙ্গে সঙ্গে ছিটকে ক্রিজ থেকে বেরিয়ে যাওয়া, মাটিতে শুয়ে পড়া, তারপরে ফিজিও তত্ত্বাবধানে থাকা, তারপরে জার্সিতে মুখ ঢেকে বেরিয়ে যাওয়াতে ওই শারীরিক অভিব্যক্তিটা, সৌম্যর যে ভয়টা, সৌম্যর যে আশঙ্কাটা, সেটা যেন ভুল প্রমাণিত হয়, ইনজুরিটা যেন অত সিরিয়াস না হয়। ওইটুকুই এখন আমাদের সবার চাওয়া, সবার প্রার্থনা।